হ্যাঁ, আবারও দেগঙ্গায় নিম্নমানের রাস্তা তৈরির অভিযোগ ঠিকা সংস্থার বিরুদ্ধে। গ্রামে তৈরি হওয়া পাকা রাস্তার পিচ পাথর দেখুন মুড়ি মুড়কির মতো উঠে যাচ্ছে। এমনই চিত্র দেখা গেল বুধবার দেগঙ্গা সোহাই গ্রাম পঞ্চায়েতের নুনেরআটি গ্রামে। ক্ষোভ বাড়ছে স্থানীয় গ্রামবাসীর মধ্যে। মুখ্যমন্ত্রী দেগঙ্গা সফরের একদিন আগে এমনই নিম্নমানের রাস্তা তৈরি ঘিরে উঠছে প্রশ্ন। সোহাই হাট থেকে নুনেরহাটি হাসপাতাল পর্যন্ত আনুমানিক দেড় কিলোমিটার রাস্তা দীর্ঘ বছরের পর বছর ধরে বেহাল। ইট মাটির কাঁচা রাস্তা পাকা হবে জেনে খুশি ছড়িয়ে পড়েছিল গ্রামের মধ্যে। হঠাৎই তৈরি হওয়া রাস্তার পিচ পাথর মুড়ি মুড়কির মতো উঠে যাওয়ায় ঠিকা সংস্থার বিরুদ্ধে ছড়িয়েছে ক্ষোভ। সঠিক নিয়ম মেনে রাস্তা তৈরির আবেদন না হলে বন্ধ থাক পাকা রাস্তা তৈরির কাজ, এমনই অভিযোগ জানিয়েছেন গ্রামবাসী। শুনুন কি অভিযোগ করলো গ্রামবাসী, পাশাপাশি দেখুন সেই নিম্নমানের রাস্তা।
না, বাল্যকাল থেকে দেখে আসি এই রাস্তাটা আমরা খুব কষ্ট করে মানে যাতায়াত করি, মানে রাস্তাটা কষ্ট করে যাতায়াত করি। ঝামা ব্যাচ প্রথম মাটি ছিল, তারপর ঝামা ব্যাচ ছিল, তারপর রাস্তাটা সর্ব মানে সবার কাছে গিয়ে, নেতাদের কাছে গিয়ে, হ্যাঁ, পঞ্চায়েতে গিয়ে, বিডিও অফিসে গিয়ে, মানে এখানে সবার কাছে মানে যখন আবেদন করে রাস্তার জন্য চাইলাম, রাস্তাটা প্রজেক্ট করলো। প্রজেক্ট করার পরে রাস্তাটা এমন করে বানালো, মানে এক ইঞ্চির জায়গায় এমন একটা রাস্তা বানাচ্ছে এখানে যে হাফ ইঞ্চি মানে চিপ চিপসের কোনো দাম নেই, এই তো পিচ টিপ নেই, আঠা নেই, কিছুই নেই। এইরকম রাস্তা যদি সরকার আমাদেরকে এই রাস্তা বানিয়ে দেয় তাহলে ও রাস্তার আমার দরকার নেই। যেরকম আমরা কষ্ট করে চলছিলাম সেই মাটির ওপরে উপরেই আমাদের যাতায়াত হোক, আমাদের এরকম রাস্তা দরকার নেই। হয় রাস্তা রাস্তা বন্ধ করে দেখ, আর না তো রাস্তাটা যদি রাস্তার মতো রাস্তা করতে হয় ভালো করে রাস্তাটা করুক, যাতে জনগণ ভালোভাবে যাতায়াত করতে পারে।
আপনার নাম কি?
হ্যাঁ, আমার নাম আসাদুল হক।
গ্রামের রাস্তা যে নিম্নমানের কাজ হচ্ছে তা গ্রামবাসীর ক্ষোভের মুখে পড়ে প্রথমে মুখ খুলতে না চাইলেও পরে নিজের মুখে নিম্নমানের রাস্তা তৈরির অভিযোগ মেনে নিয়েছে স্থানীয় তৃণমূলের বুথ সভাপতি। শুনুন কি
আমি এই দেবো না, আমি বাইট দেবো
দিদি আসছে কালকে,
জানালেন তিনি।
আমি বাইট দেবো না,
কিন্তু এই নিম্নমানের কাজ, এই কাজটা দেখে আপনি কি, এই কাজটা দেখে কি বলবেন?
এই আমি বাইট দেবো না। না, কাজ কাজটা মূলত যে কাজটা হচ্ছে, কাজটা সবাই মিলে দেখছে, মেম্বাররা ছিল এখানে সবাই, জনসাধারণও ছিল।
হ্যাঁ,
মোটামুটি ব্যাপারটা হচ্ছে কাজটা তো যেটুকু দেখছে মানুষ দেখে নিচ্ছে তো সবাই।
এটা কাজ, এটা আপনি নিজে বলুন না এটা।
এবার যেটুকু হয়েছে যেটা ভুল ত্রুটি থাকে দেখে নিতে হবে, করতে হবে, কাজটা করতে হবে।
তাহলে ভুল টুটিটার পরে আপনারা কিছু বলবেন না?
আমরা তো ভালো কাজের পক্ষে।
আপনি কি স্বীকার করেন এটা নিম্নমানের কাজ?
এখন এখন তো দেখা যাচ্ছে, কাজ করার পরে দেখা যাচ্ছে, কাজ করার আগে তো দেখতে পাইনি।
এবার কি করবেন?
হ্যাঁ, নিশ্চয়ই ভালো করে দেবে নিশ্চয়ই।
আপনার নাম কি?
আমার নাম আবেদ আলী,
আপনি কোন পদে আছেন?
আমি হচ্ছে এই বুথের সভাপতি।